মোটরসাইকেল প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ উপহার দিবেন। চাবিগুলো কোথায়? বড় চাবিগুলো, চাবিগুলো। আর যারা
আসসালামু আলাইকুম। বড় সাংসদ এবং আমাদের চেয়ারম্যান সাহেব, এবং আমাদের ইউনিয়ন চেয়ারম্যান এবং আমাদের মেম্বার এবং উপস্থিত সম্মানিত ব্যক্তিবর্গ এবং দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, যদুপুর একটা ছোট্ট গ্রাম, যদুপুর একটা ছোট্ট গ্রাম আজকে একটা বড় গ্রামের সাথে আপনাদেরকে সুন্দর একটা খেলা উপহার দিয়ে আমরা জয়ের মালা ছিনিয়ে নিয়েছি। আজকে যারা এই আয়োজন করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং বিশেষ করে বেলাল ভাই, আপনার এই সৎ সাহস দেখে আমরা অনুপ্রাণিত হয়েছি যে আপনার মতন একজন দেশের একটা আদর্শ আপনি, যে একটা এই যুব সমাজকে একত্রিত করে আপনি এমন একটা খেলার আয়োজন করেছেন যেখানে শত শত হাজার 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 দর্শকরা আনন্দ দিয়েছেন আপনি। এই জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। ধন্যবাদ এই খেলায় যারা অংশগ্রহণ করলেন এবং যারা দর্শকবৃন্দ উপভোগ করলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি এই খেলায় যারা ভলান্টিয়ার তাদেরকে প্রশংসা করছি এবং ধারাবাহিক যারা দিলেন এবং যারা বিভিন্ন মিডিয়া ব্যক্তিবর্গ সবাইকে যদুপুরের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং সালাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে রানার আপ, রানার আপ চাবি তুলে দিবেন আমাদের মাননীয় এমপি মহোদয়, উপজেলা চেয়ারম্যান মহোদয় তুলে দিবেন মিস্টার, না, না, এখান থেকে দেখি। চাবি এদিকে দিয়ে দেন, ছোট দিয়ে দেন। এ পর্যায়ে গ্রহণ করবেন মাসুম ভাই, দলীয় কোচ এবং শিমুল।
বাদল, চাবিটি কোথায়? চাবিটা।
এই বড় চাবিটি রাখবেন আমি আর।
বাদল, চাবিটি। বাদল, চাবিটির কথা বলছিলাম। বাদল, মোটরসাইকেলের চাবিটি। বাদল, চাবিগুলো বলছিলাম আমি।
আপনার ক্যামেরাটা একটু সাইড দিয়ে দেন। এমনি সামনে।
এই মুহূর্তে আমি একটু এই নামো, এই নামো, সবাই নামো, ছবি তুলবো। আমাদের এমপি মহোদয় এই মুহূর্তে রানার আপ দলের চাবি হস্তান্তর করছেন উপজেলা চেয়ারম্যান মহোদয় এবং